প্রাথমিক লেভেলে এটার যেটা কাজ সেটা হচ্ছে আপনারা দড়ি কিংবা এই যে আসে দেখতে পাচ্ছেন কলা গাছ কলার এই যে শতরগুলা থাকে এগুলো একটা সঠিক একটা এইভাবে বেঁধে এর যে এই যে এই পাতাগুলা এগুলা সোজা বেঁধে দড়ির মতো করে বেঁধে এক পর্ণার থেকে টেনে নিয়ে আসবেন টেনে নিয়ে আসলে কি হবে তাহলে দেখাচ্ছে এগুলো এক পণ্যের নিয়ে এসে জমা করবেন তারপরে ভিউমিগ্রান ফিশারিজ এর হাইড্রোক্লিয়ার এই যে এই পণ্যটি এই প্রোডাক্টটি আপনি তিন দিন প্রত্যেক দিন ব্যবহার করবেন তিন দিন ব্যবহার করলে তার মানে প্রতি গভীরতা অনুযায়ী তেত্রিশ শতাংশ যদি পাঁচ থেকে সাত ফিট গভীরতা হয় দুই কেজি করে হাইড্রোক্লিয়ার মেরে দিবেন তিন দিন আল্লাহ রহমতে দেখবেন আপনার পুকুরের পানিতে এরকম লাল শেলা বা ব্লুম এগুলো আর থাকবে না এবং পানিতে একটা সুন্দর কালার চলে আসবে প্রাকৃতিক খাবার তৈরি হবে তো অসংখ্য ধন্যবাদ এই সমস্যা যারা হয়ে থাকে ইনস্ট্যান্ট আমি তাদের মাঝে এটা তুলে ধরলাম ধন্যবাদ সবাইকে টিমের কয়েন ফিশারিজের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ